বন্ধুরা, গরমের রাতে ঘুমানোর আগে নারকোল তেল এইভাবে মেখে নাও। নারকোল তেল যদি এইভাবে মাখো, দেখবে মাত্র তিন চার দিনের ব্যবহারেই তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব, কালো দাগছোপ দূর হয়ে যাবে এবং ত্বকে আসবে একটা টান টান ফর্সা উজ্জ্বলতা। তো আমি এখানে হাফ চামচ নারকোল তেল নিয়েছি আর তার মধ্যে এখানে আটা মেশাচ্ছি, এক চামচ আটা। বন্ধুরা, আটা যেটা রুটি খাই আমরা, সেই গমের আটা এক চামচ আর হাফ চামচ নারকোল তেল, দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেবে আগে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি এখানে দেখো কাঁচা দুধ, ঠান্ডা কাঁচা দুধ এর মধ্যে দেবে। বন্ধুরা, এখন তো গরমকাল, এই ঠান্ডা কাঁচা দুধ নারকোল তেল আর আটার সাথে মিশিয়ে মুখে লাগালে ত্বক খুব নরম হয়, মসৃণ হয়, ত্বকে একটা ফর্সা উজ্জ্বলতা আসে আর দাগছোপ হালকা করতে সাহায্য করে, তার সাথে মুখের নোংরা ময়লাগুলোও তুলে দেয়। তো ভালো করে কাঁচা দুধ মিশিয়ে নিয়েছি, দেখো এইভাবে মিশিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে আমাদের। তো খুব ভালো করে আগে মিশিয়ে নেবে। এরপর এর মধ্যে আমরা দেব অ্যালোভেরা জেল। তো হাফ চামচ আমি এর মধ্যে অ্যালোভেরা জেল নিচ্ছি। বন্ধুরা, এখন যেহেতু গরমকাল, আমাদের ত্বকে মানে অনেক সময় দেখবে ত্বক প্রচণ্ড জ্বালা পোড়া করে এবং র্যাশ বেরিয়ে আসে, হিট র্যাশ বেরিয়ে আসে, ঘামাচি হয়ে যায়, ব্রণ, ফুসকুড়ি, এই সমস্ত জিনিস মুখে কিন্তু হয়ে যায়। তাহলে এই রকম এইভাবে নারকোল তেলকে যদি রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করো, দেখবে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে আর ত্বকে খুব সুন্দর একটা ফর্সা গ্লো থাকবে। তো অ্যালোভেরা জেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। ভালো করে মেশাবার পরে এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে লাগিয়ে নেবে। এই ঠান্ডা ঠান্ডা ফেস প্যাকটা মুখে যখন লাগাবে খুবই সুদিং একটা ঠান্ডা এফেক্ট দেবে। এই গরমকালের মধ্যে এই যে স্কিন এত জ্বালা পোড়া করে, স্কিন লাল হয়ে যায়, অনেকেই কমেন্ট করো দিদি চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, ত্বক লাল হয়ে যাচ্ছে এবং র্যাশ বেরিয়ে আসছে, কি করব। তো এইভাবে এটা ব্যবহার করে দেখো, এটা সবাই করতে পারো। Oily skin, dry skin, normal skin, dry স্কিনের জন্য তো ভীষণ ভালো, আর যাদের একটু বয়সের ছাপ পড়ে গেছে স্কিনে তাদের জন্য তো খুবই ভালো। এইভাবে সারা মুখে খুব ভালো করে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেবে। চোখের তলায় এবং চোখের চারপাশেও দিতে পারো, অনেক সময় চোখের তলার কালিও দূর হবে। নারকোল তেল এইভাবে যদি মাখতে পারো, তোমরা দেখবে সত্যি তোমাদের স্কিনে একদিনে জেল্লা কিন্তু ফিরে আসবে। খুবই খুব খুবই ভালো এই রেমেডিটা হচ্ছে। তো এইভাবে বিশেষ করে এই গরমের সময় তো এইভাবে এটা দশ মিনিট মতন মুখে রেখে দেবে। দেখো দশ মিনিট পরে এরকম হালকা একটু টেনে যাবে এটা, তখন খুব হালকা হালকা হাত দিয়ে ম্যাসাজ করবে। যেহেতু এর মধ্যে নারকোল তেল আছে, দুধ আছে, যার ফলে স্কিনটা খুব সফট থাকবে, ময়শ্চারাইজ থাকবে। আর একটু হাত দিয়ে এইরকমভাবে স্ক্রাব করলে, যেহেতু এর মধ্যে আটা আছে, তো বন্ধুরা অনেকেই তোমরা জেনে থাকবে আগেকার দিনে এই আটার মধ্যেই দুধ, হলুদ এবং তেল মিশিয়ে উপটান তৈরি করে হাতে পায়ের মুখের নোংরা ময়লা তুলে এবং ত্বকের উজ্জ্বলতা আনা হতো। তো ঠিক সেইভাবেই আটা এখানেও দেখবে তোমরা হাত দিয়ে একটু রগড়াবে যখন, যত নোংরা ময়লা আছে কালো কালো হয়ে দেখবে সেই আটাগুলো মুখ থেকে উঠে আসছে, আর স্কিন অনেক বেশি পরিষ্কার ফর্সা গ্লোয়িং হবে। তো এইভাবে একটুখানি কিছুক্ষণ ম্যাসাজ করবে এটা দিয়ে, খুব সুন্দর এটা স্কিনে কিন্তু উজ্জ্বলতা আনবে। তো ব্যাস এইরকমভাবে কিছুক্ষণ ম্যাসাজ করার পরে আর তারপর একটা ভিজে নরম টাওয়াল দিয়ে কিংবা ভিজে নরম কাপড় দিয়ে এটা মুখ থেকে এবার তুলে ফেলতে হবে। তো এইভাবে আলতো আলতো করে মুছে উপর থেকে এই ফেস প্যাকটা তুলে নেবে, আগে তুলে নেবে, তারপরে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে আসতে হবে। তো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ স্কিনে কতটা জেল্লা এসে গেছে এবং কত সুন্দর স্কিনে একটা গ্লো এসছে, নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো তোমরা। তো সারা দিনকার এই যে নিস্তেজ হয়ে থাকে স্কিনটা, সারাদিন রোদ্দুর, গরমে ধুলো ময়লা কিংবা এই যে রান্না করো অনেক সময় তেল মশলা ঝাঁঝ, এই সবেতে কিন্তু স্কিনে অনেক ক্ষতি হয় এবং স্কিন প্রচুর ড্যামেজ হয়ে যায়। তো এরকম রাতে ঘুমানোর আগে নারকোল তেলকে এইভাবে ব্যবহার করে দেখো তোমরা, দেখবে কি সুন্দর, মাত্র তিন চার দিন ব্যবহার করলেই দেখবে স্কিন অনেক চেঞ্জ হয়ে যাবে তোমাদের এবং দাগ ছোপও হালকা হবে বেশ। এইভাবে ভালো করে মুখ থেকে এটা তুলে নেবার পরে এবার জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে, আর কিছু লাগাবে না, কোনো সাবান ফেস ওয়াশ কিচ্ছু লাগাবে না, শুধু জল দিয়ে মুখটা ধোবে। এবং এই রেমেডিটা এতই ভালো হচ্ছে যে বাচ্চাদেরও দিতে পারো। বাচ্চারা স্কুলে যাচ্ছে, অনেক বাচ্চাদেরও ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, তো বাচ্চাদেরও এই রেমেডিটা ব্যবহার করাতে পারো। তো মুখটা ধুয়ে আসার পর জল দিয়ে কোনো ভালো একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আমি এখানে নিভিয়াটা লাগিয়ে নিচ্ছি, কারণ নিভিয়া রাত্রে ঘুমানোর সময় লাগালে খুব ভালো স্কিন খুব সফট ময়শ্চারাইজ থাকে এবং পরের দিনে স্কিনে বেশ সুন্দর একটা গ্লো থাকে। তোমরা যে কোনো ক্রিম ময়শ্চারাইজার লাগাতে পারো, নাইট ক্রিম যদি তোমরা লাগিয়ে থাকো সেটাও তোমরা লাগাতে পারো। তো আমি এইভাবে ভালো করে একটু হাত দিয়ে এটাকে ম্যাসাজ করে নিলাম, নিয়ে ভালো করে ক্রিমটা দেখো ছড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই যেটা আমি রেগুলার বেসিসে করে থাকি সেটা হচ্ছে আমি একটুখানি এই আগারোর ফেস রোলারটা দিয়ে অবশ্যই ম্যাসাজ করব, কারণ এই ফেস রোল আগারো ফেস রোলারের এই স্টোন, এই রোজ কোয়ার্টজ স্টোনটা, এটা খুব ঠান্ডা ঠান্ডা এফেক্ট দেয় স্কিনে একটা। আর যেহেতু ম্যাসাজ করলে স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়ে, স্কিনে একটা খুব রিল্যাক্স হয় স্কিনটা, আর যার ফলে স্কিনে খুব সুন্দর একটা গ্লো আসে। আর যা যেই ক্রিম কিংবা যা কিছুই লাগাচ্ছ সেটা স্কিনের ভেতরে গিয়ে স্কিনকে ভালো করতে হেল্প করে, হেলদি করে স্কিনকে। পাতলা চামড়া যাদের, কুচকে গেছে চামড়া যাদের, তাদের জন্য খুব ভালো হচ্ছে এই ফেস রোলারটা। তো এইভাবে আমি এটা দিয়ে এক মিনিট মতন এইভাবে খুব ভালো করে ম্যাসাজ করে নেব মুখে এবং গলাতেও। এর মধ্যে তোমরা জানো আরও তিনটে অ্যাটাচমেন্ট, আরও দুটো অ্যাটাচমেন্ট আছে, একটা লিফটিং এবং I massage অ্যাটাচমেন্টটা, ওগুলো মাঝে মধ্যে আমি ইউজ করে থাকি। এইটা দিয়ে আমি রোজই একটুখানি করে ম্যাসাজ করে নিই।
তো ব্যাস, এইভাবে তোমরা নারকোল তেল রাতে ঘুমানোর আগে ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা।